Hey guys, welcome to our channel. আমি চলে এসেছি নতুন আরেকটা মিনি ব্লগ নিয়ে। গাইজ, আর পাঁচটা ব্লগের থেকে এই ব্লগটা সম্পূর্ণ আলাদা, কারণ আমার বান্ধবীগণ আছে।
जरा सबर करो, बोला धक्का मुक्की नहीं।
সো গাইজ, সেদিন চলে গেছিলাম আমরা গ্রিন ক্যাফেতে। আমাদের এখানে একটি ক্যাফে, ফেমাস ক্যাফে, তো ওখানেই আমরা গেছিলাম সবাই। গাইজ, ওখানে যাওয়ার পর আমরা যেহেতু পড়ার ওখান থেকে গিয়েছিলাম, আমরা কোনো সাজগোজও করিনি, আর সবাই আমাদের দিকে গাইজ তাকাচ্ছিল।
चलिए शुरू कर।
চলছে এই যে
টাকা পয়সা নিয়ে ঝামেলা হচ্ছে। আটচল্লিশ টাকা করে হচ্ছে, আমি আটচল্লিশ টাকা আট টাকা দিয়েছি, আমার থেকে নিল না। বল বল।
हरामी हो।
ওখানে যাওয়ার পর মেনু কার্ড নিয়ে আমরা চিন্তায় পড়ে গেছি। তো সব দেখা হচ্ছে যে কী অর্ডার দেওয়া হবে। তো গেছে ওখানে এক একটা ভিখারির দল গাইজ। অনেক ইয়ের পর গাইজ চাটা অর্ডার দেওয়া হলো। আমরা যেহেতু চাকর, তো চা চাকরদের চা তো মাস্ট, চা তো থাকবেই। সো গাইজ, ওখানে কুড়ি টাকা করে চা তাও খেতে হলো, যেহেতু ওখানে গেছি কিছু তো খেতেই হবে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर।
আমার সব টাকা নিয়ে খেয়ে নিচ্ছে, আমাকে পুরো নিঃস্ব বানিয়ে দিল গাইস। কি হবে আর বলা যায়। এই যে এইটা হচ্ছে কি সব থেকে বড় শয়তান, আমার সব টাকাটা নিয়ে নিয়েছে। দেখো গাইস কত টাকা, কিন্তু খেতেই হবে গাইস, খেতেই হবে। গাইস কুড়িয়ে কাছে ও দিচ্ছে এক টাকা, আমি দিয়েছি ষাট পঞ্চাশ টাকা দিয়েছি।
আর আমি একশো চল্লিশ টাকা।
তুই ক টাকা দিয়েছিস?
समझ रहे हो? समझ रहे हो आप?
ক টাকা দিয়েছিস? পঞ্চাশ। ক টাকা? এক টাকা। এক টাকা দিয়েছে।
कहां से आते हैं?
লোকে দেখছে।